গোপন সূত্রে খবরের ভিত্তিতে বৃহস্পতিবার মুর্শিদাবাদের কান্দির খড়গ্রাম থানার ভাটকান্দা গ্রামে অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। অভিযান চলাকালীন সন্দেহভাজন দুই ব্যক্তিকে আটক করে তল্লাশি চালানো হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর আটককৃত ব্যক্তিদের দেখানো এক ঝোপের মধ্যে থেকে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ উদ্ধার হতেই তাদের গ্রেপ্তার করে পুলিশ। ইতিমধ্যেই ধৃতদের আদালতে পেশ করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বৃহস্পতিবার মুর্শিদাবাদের কান্দির খড়গ্রাম থানার ভাটকান্দা গ্রামে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালায় পুলিশ। অভিযানে সন্দেহভাজক অনিকুল শেখ ও রিয়াজুল শেখ নামের দুই ব্যক্তিকে আটক করে পুলিশ। প্রাথমিক জেরার পর ধৃত দুই ব্যক্তির কথা মতো দেখানো জঙ্গলের একটি ঝোপে তল্লাশি চালাতে উদ্ধার হয় একটি দেশি পাইপ গান ও একটি 303 তাজা কার্তুজ। এরপরেই সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করে খড়গ্রাম থানার পুলিশ। এটি একটি পুরনো মামলার অংশ বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তারই সূত্র ধরে এই গ্রেপ্তারি। ইতিমধ্যে ধৃতদের আদালতে পেশ করে এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে এই বিষয়ে তদন্তে নেমেছে পুলিশ।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস, গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সড়কপুর মোড়। যোগাযোগ নাম্বার 9477024507 অথবা 9832214953। এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।